আমার ডিমটা কি এক অবস্থা, এরকম মিথ্যা কথা কেউ বলে? দিনে দুপুরে সবাই বলে ডিম হয়ে গেছে, দেখেন আপনারা নিজের চোখে দেখেন। চলেন এবার ডিমটা আপনাদেরকে কিভাবে ওনারা করেছে সেটাই দেখাই।
আজকে সবার মতন আমিও চলে গেলাম ছাদে ডিম ভাজতে। এই রোদে সবার এত পরিমাণ ডিম ভাজার ভিডিও দেখে আমি আর চুপ থাকতে পারলাম না, কিন্তু এতটা যে হতাশ হয়ে ফিরে আসবো তা বুঝতেই পারিনি।
আমি
ছাদে কড়াইটা রাখার সময় ডিমটা নিয়ে আসলাম যাতে রোদে নষ্ট না হয়ে যায়। প্রায় তিরিশ মিনিট পর আমি ছাদে গেলাম এবং ডিম ভাজতে গিয়ে আমি তো পুরোই হতাশ। ছাদে গিয়ে যে দেখুন আমি ডিম নিয়ে যাচ্ছি, আর এত রোদে আমার তাওয়াটা ঠিকই গরম ছিল, কিন্তু তেলটা দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আসলে আমার ডিম হবে না। খুব আনন্দ সহকারে দেখুন আমি ডিমটা দিচ্ছিলাম যে সবার মতন আমার ডিমটা বুঝি এবার হয়ে যাবে, কিন্তু আমার কপালটাই খারাপ।
আমার ডিমটা কি এক অবস্থা, এরকম মিথ্যা কথা কেউ বলে? দিনে দুপুরে সবাই বলে ডিম হয়ে গেছে, দেখেন আপনারা নিজের চোখে দেখেন। চলেন এবার ডিমটা আপনাদেরকে কিভাবে ওনারা করেছে সেটাই দেখাই। এই যে আমি ওপেনে আপনাদেরকে দেখাই দিলাম যে দেখেন আমার চুলার তাপমাত্রা এত বেশি, তারপরে ডিমটা কেবল এইভাবে বয়েল হচ্ছে, তাহলে ওনারা কিভাবে ভাজলো? সত্যি এটা হাস্যকর। যদি কেউ পারেন লাইভে চ্যালেঞ্জ করে দেখেন। আমার ডিমটা রেখে দিয়ে দিয়ে একদম পরোটার মতন হয়ে গেছে। এই সেই ডিম যেটা ছাদে ভাজতে পারলাম না।